ভাগ্যের অদৃষ্টের পরিহাস, আমার ক্লাস শুরু হওয়ার তিন মাসের মাথায় আমার আম্মু অসুস্থ হয়ে যান এবং আমার আমার আম্মুর ক্যান্সার ধরা পড়ে। তো আমার আম্মুর ক্যান্সার ধরা পড়ার কারণে আমার আম্মু তো জব করতেন, তো জব তো ওই সময় কন্টিনিউ করতে পারতেছিলেন না। এবং তোমরা অনেকেই জানো আমার তো মানে আমার বাবা মারা গিয়েছেন অনেক ছোটোবেলায়। আম্মুকে নিয়ে অনেক হাসপাতালে দৌড়াদৌড়ি করতো, অনেক দৌড়াদৌড়ি করা লাগতো। এবং জানোই তো স্বাভাবিক ক্যান্সার ট্রিটমেন্ট কিন্তু অনেক বেশি কস্টলি এবং অনেক বেশি লেন্দি। তো আম্মুর সার্জারি হইলো, কেমোথেরাপি দেওয়া হইলো, রেডিওথেরাপি দেওয়া হইলো, যেগুলো ক্যান্সারের ট্রিটমেন্টের প্রোটোকল। ততদিনে কলেজ মোটামুটি ছয় মাস আগায় গেছে এবং মাঝখানে দুই তিন মাস আমি কিন্তু পড়ালেখা করতে পারিনি আমার আম্মুরের আমার আম্মুর ট্রিটমেন্টের পিছনে দৌড়াদৌড়ি করার কারণে। তার মানে কলেজ শুরু হলো দুই মাস আমি ভালো করে পড়াশোনা করছি, বা তখন রিয়েলাইজ করতে পারতেছি যে আমার পড়া গ্যাপ পড়তেছে। এবং তারপর আম্মুর ক্যান্সার ধরা পড়লো, এরপরে তিন মাস আমি তেমন পড়ালেখাই করতে পারিনি, রেগুলার কলেজও যেতে পারিনি আমি ওই টাইমটায়। আমার একটা ভালো গ্যাপ পড়ে গেছিলো আমার। এবং ছয় সাত মাস শেষ করার পরে আমি দেখলাম যে কলেজে ছয় সাত মাস ক্লাস হয়ে গেছে, কলেজে এখন একটা টেস্ট এক্সাম নিবে, মানে যেটাকে হাফ ইয়ারলি এক্সাম বলে, এবং আমার হাফ ইয়ারলি এক্সামের সিলেবাস থার্টি পার্সেন্টও শেষ হয়নি। এরকম একটা সিচুয়েশন আমি পড়ে গেছি। এবং আমি যাই ধরি কোনো কিছু আমি পারি না। ওই আমি ম্যাথ এবং ফিজিক্স ওই দুটো চ্যাপ্টারেই পড়ে আসি, বায়োলজি আমি কিছুই পারি না। ইভেন প্রথম চ্যাপ্টার কোষের গঠনটা আমি ভালো করে শেষ করতে পারি না, কারণ কোষের গঠন চ্যাপ্টারে নিউক্লিয়াসের পরের যে অংশটা, রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ভাই এগুলো খুবই কঠিন লাগতো আমার কাছে, এবং এখনও স্টুডেন্টের কাছে এগুলো খুব কঠিন লাগে। তো আমি কিছুই পাই না। আইসিটি একটু ভালো পারতাম, বাংলা ইংলিশ ওই একই অবস্থা। দেন ম্যাথ আমি আমি বুঝলাম যে আমার অবস্থা খুবই খারাপ। আমি ওই সময় বসে বুঝলাম যে আমার এখন সামনে পড়তে হবে। আর ততদিন আমার আম্মুর ট্রিটমেন্টও মোটামুটি একটা পর্যায়ে আসে, কেমোথেরাপি, রেডিওথেরাপি শেষ এবং রেগুলার চিকিৎসা। ততদিনে আমার কলেজের ছয় সাত মাস শেষ, আমি তেমন পড়ালেখাই করি নাই। তো আমি একটু বসলাম, নিজের মতো করে একটু বসলাম যে এবার একটু বসতে হবে, নিজের দিকে একটু ফোকাস করতে হবে। আমার তখন সিচুয়েশনটা এরকম ছিল, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে দিতে পারবো, কারণ আমার অবস্থা তখন খুবই খারাপ। কলেজ লাইফে ছয় সাত মাস শেষ, এবং ইট ওয়াজ মেবি দু হাজার পনেরো, দু হাজার পনেরো তখন চলে আসছে, দু হাজার পনেরো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। এবং এই টাইমেই মনে হয় কলেজে ইয়ার চেঞ্জ পরীক্ষাগুলো, ইয়ার চেঞ্জ না ঠিক হাফ ইয়ারলি পরীক্ষাগুলো এরকম টাইমেই হয়, এবং মে জুনে ইয়ার চেঞ্জ হয়ে যায়। আমি ইয়ার চেঞ্জ পরীক্ষা চলে আসলো মে জুন মাসে। আমি এখানে একটু গল্পটা একটু অ্যাড করবো, এটা আমার ছাব্বিশ ব্যাচের যারা ভাইয়াপুর আছে, যারা এখন সামনে ইয়ার চেঞ্জ পরীক্ষা দিবে তাদের জন্য খুব ভালো কাজে দিবে, বা যারা নতুন কলেজে উঠবে সাতাশ ব্যাচ তারাও একটু জেনে রাখতে পারো। আমার কিন্তু ইয়ার চেঞ্জের আগে কিন্তু আমি খুব বেশি একটা টাইম পাই নাই, মাত্র দুই তিন মাস সময় পাইছিলাম পড়াশোনা করার, কারণ তার আগে তো আমি তেমন একটা পড়াশোনা করতে পারি নাই আমার আম্মুর অসুস্থতার কারণে, আম্মুকে নিয়ে ট্রিটমেন্টের জন্য দৌড়াদৌড়ি করা লাগতো। তো আমি ইয়ার চেঞ্জের আগে দুই তিন মাস টাইম আমি পাইছিলাম পড়াশোনা করার জন্য, এবং ইয়ার চেঞ্জ পরীক্ষায় আমি কোনো মতে কানের উপর দিয়ে আর কি, কানের পাশ দিয়ে পাশ করছি। তো নটরডেম কলেজে তো ওই সময় এ প্লাস এ বি এরকম কিছু দিত না, তারা হচ্ছে পার্সেন্টেজ দিত, কত পার্সেন্ট পাইছি আমি। তো তাদের পার্সেন্টেজ অনুযায়ী আমি কত ফর্টি ওয়ান পার্সেন্ট না ফর্টি টু পার্সেন্ট পেয়ে আমি জাস্ট পাস করছি। নটরডেম কলেজে ওই সময় ফর্টি পার্সেন্ট পেয়ে পাস করা লাগতো, আমি ফর্টি ওয়ান না ফর্টি টু পেয়ে কোনো মতে পাস করছি। এবং মজার বিষয় ছিল বায়োলজিতে মার্ক ভালো ছিল আর কি, এবং সব থেকে খারাপ মার্ক ছিল, কষ্টের বিষয় হচ্ছে ম্যাথে। ততদিন আমি ম্যাথের প্রতি খুবই খারাপ অবস্থা, কারণ যেহেতু ঠিকই করে ফেলছি আমি মানে মেডিকেলে যাবো, তো ম্যাথ তো আর তেমন একটা পড়া হইতো না আর কি। তো এটা আমার একটা ভুল ছিল, কারণ সব সাবজেক্টে সমানভাবে গুরুত্ব দিতে হয়। তুমি যদি ভালো স্টুডেন্ট হইতে চাও, ভালো স্টুডেন্ট বলতে মানে ভালো মার্ক অ্যান্ড ভালো গ্রেড পাইতে চাও, তাহলে ভাই তোমাকে সবগুলো সাবজেক্টে ভালো গুরুত্ব দিতে হবে। যে জিনিসটা আমার কলেজ লাইফে শেষে এসে পেইন দিছে, এত বেশি বায়োলজির কেমিস্ট্রি পড়ছি, লাস্টে দিয়ে এসে ম্যাথ আর ফিজিক্স আমার খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। আসবো সেখানে আস্তে ধীরে। তো বা আমার কোনো মতে আমি মানে পাশ করছি আর কি। দেন আমি ঠিক করলাম যে লাইফে এসপার ওসপার অনেক বেশি পড়াশোনা করতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে। আর ততদিনে আমার আম্মুর রেগুলার যে ট্রিটমেন্টটা সেটা একটা রুটিন চেক আপের মধ্যে চলে আসে। তখন আর আম্মুকে নিয়ে অত বেশি দৌড়াদৌড়িও করা লাগতেছিল না, কারণ ট্রিটমেন্ট মোটামুটি শেষ পর্যায়ে ছিল আর কি। তো তখন দেখা যেত যে আম্মুকে নিয়ে প্রতি জাস্ট দুই সপ্তাহ বা তিন সপ্তাহ অন্তর ডাক্তারের কাছে কিছু টেস্ট করাইলেই চলতো। সো আমি আমার পড়াশোনার জন্য ভালোটা টাইম পাইছি তখন। বাট তখন আমি টিউশনি করতেছি, কারণ যেহেতু ফিনান্সিয়াল একটা ব্যাকআপ তখন আমার উপরে এসে পড়ে আর কি দেওয়ার জন্য, নিজের পড়াশোনার জন্য অ্যাটলিস্ট। তো আমি আমার মধ্যে একটা জিনিস কাজ করছিল ইয়ার চেঞ্জ পরীক্ষার আগে, এটা ইয়ার চেঞ্জের আগে, year change just forty two percent পেয়ে পাস করছি। ইয়ার চেঞ্জের আগে I was thinking যে আমি এক বছর ইয়ার গ্যাপ দিব। আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমি ঠিক করে ফেলছিলাম যে আমি এক বছর ইয়ার গ্যাপ দিব। এবং কেন দিব? কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল যে আমি দুইটা বেশি সাবজেক্টে পাশ করতে পারবো না, ভাই বাংলা আর বায়োলজি বাদে, এই দুই ব বাদে অন্য কোনো সাবজেক্টে আমি পাশই করতে পারবো না, কারণ বাংলা আর বায়োলজিটা আমি ততক্ষণ ভালো করে আগায় নিয়েছিলাম। এবং আমি এখনও ফিল করি যে আমি ওই ডিসিশনটা নিতাম আমার জন্য লাইফে একটা বড় ভুল ডিসিশন হতো ওইটা, কারণ আমি যদি ওইখানে ইয়ার গ্যাপ দিতাম আমি পরেও আর আগাইতে পারতাম না খুব ভালো করে। আমি সাহস করে, আমার আম্মু তখন অনেক অনুপ্রেরণা দিচ্ছে, খায়রুল ভাই, বাংলা ম্যাডাম অনেক বেশি অনুপ্রেরণা দিচ্ছেন, বায়োলজি ম্যাডাম অনেক বেশি অনুপ্রেরণা দিচ্ছেন। তো যার কারণে আমি সাহস করে ইয়ার চেঞ্জ পরীক্ষাটা দিই এবং জাস্ট পাশ করি। এবং পাশ করার পরে আমার মধ্যে একটা স্পৃহা তৈরি হয়। কারণ প্রত্যেকটা পরীক্ষা যখন আমি দিতাম ইয়ার চেঞ্জে, তখন আমি লিখে রাখতাম আজকের পরীক্ষা দিয়ে আমার এই ফিলিংস হয়েছে, আজকের পরীক্ষা থেকে শিক্ষা আমার এটা, আমি এই জায়গায় দুর্বল, আমি জিনিসটা লিখে রাখতাম। পরীক্ষা তোমাকে শেখায় কোথায় তোমার দুর্বলতা, কোথায় তোমার ঘাটতি। তুমি সেটাকে যদি মার্ক করে সেটাকে পূরণ করতে পারো তাহলে সেই পরীক্ষা দেওয়ার তুমি সফল। আর পরীক্ষা দেওয়ার পরে এই জিনিসটা অনেকের মধ্যেই কাজ করে, এই আজকে তো আমি বুঝে গেছি আমার কোথায় কোথায় প্রবলেম, আজকে বাসায় যে একদম পুরো ফাটাই ফেলবো, এই ইয়ার চেঞ্জটা শেষ হয়ে যাক বা এই টার্মটা শেষ হয়ে যাক, পড়াশোনা করে একদম শেষ করে দিব একদম অনেক কিছু, কিন্তু বাসায় যেয়ে আর মাথায় থাকে না। তো আমি এই ভুলটা করি না তখন। আমি ইয়ার চেঞ্জ পরীক্ষা এক একটা পরীক্ষা শেষ হয়েছে, আমি জাস্ট বাসায় এসে নোট করে রাখতাম কাগজে যে আমার এই জিনিসটা প্রবলেম হয়েছে, আমার এই ম্যাথগুলোতে প্রবলেম হয়েছে, আমার ফিজিক্সে এই জায়গায় বুঝতে প্রবলেম হয়েছে, আমার উদ্দীপক বুঝতে প্রবলেম হয়েছে, আমার বায়োলজিতে চিত্র আঁকাইতে দেরি হয়েছে, আমি মার্ক করে করে রাখতাম এবং সেই জায়গায় আমি কাউন্টার দিতাম।
ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হলো, আমি পুরো দমে লেগে গেলাম পড়াশোনা করার জন্য। দিন যেহেতু নটরডেম কলেজে ক্লাস আর ল্যাব সব কিছু মিলিয়ে নিজে পড়ার জন্য দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা বেশি, পাঁচ থেকে ছয় ঘন্টা পাওয়া যেত না, চার থেকে পাঁচ ঘন্টা বেশি সময় পাওয়া যেত না। তো আমি যদি দিনে চার ঘন্টা টাইম পেতাম পড়াশোনা করার জন্য, চার ঘন্টার মধ্যে আমি দুই ঘন্টায় বায়োলজি পড়তাম। বায়োলজি প্রতি আমি এত বেশি অ্যাডিক্টেড হয়ে গেছিলাম, I was totally addicted to biology, সবই ভালো লাগতো। একটা কথা বলি ভাই, বায়োলজি সাবজেক্টটা আসলেই মুখস্থের। তোমাকে যেই বলুক না কেন বায়োলজি বুঝলেই হয়, বায়োলজি কনসেপ্ট বুঝলেই হয়, লজিক বুঝলে হয়, ভাই এগুলা জাস্ট ভুয়া কথা। বায়োলজি মানেই মুখস্থ। ইয়েস, আমি শুভ্র ভাই বলছি, I I am a biology teacher, না আমি বলতেছি বায়োলজি মানে মুখস্থ। অন্যান্য সকল সাবজেক্টের থেকে বায়োলজিতে তোমার মুখস্থ বেশি করতে হবে, অনেক বেশি করতে হবে। কিন্তু ভাই সেই মুখস্থ করার তো একটা আর্ট আছে। আমি বায়োলজিকে হেট করতাম, আমি স্কুল লাইফে বায়োলজি দেখতেই পারতাম না। আমি মনে করতাম যে আমার স্কুল লাইফে এসএসসি পরীক্ষায় যদি গোল্ডেন এ প্লাস মিস হয় বায়োলজির জন্য হবে, সেই ব্যক্তি আমি বায়োলজি কলেজ লাইফে সবার আগে শেষ করছি। বায়োলজিকে হেট থেকে আমি বায়োলজি লাভার হয়ে গেছি এবং আমার অনেক মুখস্থ করা লাগছে, কিন্তু আমার কাছে মুখস্থটা কখনোই পেইন মনে হয় নাই, ভালো লাগছে। তোমার যদি কোনো কাজের প্রতি ভালো লাগা তৈরি হয়, সেটার প্রতি তোমার যদি ভালোবাসা তৈরি হয়, সেই কাজ তোমার কঠিন লাগবে না। সে ভালোবাসাটা কিভাবে তৈরি হয়েছে? বায়োলজি বোঝার মাধ্যমে। খায়রুল ভাই যদি আমাকে কলেজ লাইফের ওই দিনে কোষ রসায়ন অধ্যায় পড়ানোর মাধ্যমে বায়োলজিটাকে রিয়েলাইজ না করাইতো, তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না বায়োলজি সাবজেক্টের মধ্যে বোঝার অনেক কিছু আছে। তুমি বায়োলজিটাকে বুঝো, বুঝে তারপর মুখস্থ করো। মুখস্থ তোমাকে করতেই হবে। কেউ যদি বলে বায়োলজি মুখস্থের জিনিস না, বুঝলেই হয়, এটা ভুল কথা। তোমাকে সেটাকে সহজ করে বুঝতে হবে। আমি যখন বায়োলজি পড়াই, আমার মেন কাজ কি থাকে? বায়োলজিটাকে সহজ করে দেওয়া, মুখস্থটাকে সহজ করে দেওয়া। আমি কিভাবে পড়াই? আমি আমার কোর্সে অনলাইন হোক বা অফলাইন, আমি প্রথমে কনসেপ্টটাকে আগে ক্লিয়ার করি। দেখো এইভাবে এইভাবে এই জিনিসটা আসছে, কোর্সটা এইভাবে এইভাবে হয়েছে, ওকে রিয়েলাইজ করাই, থ্রি ডির মাধ্যমে বুঝাই, থ্রি ডি অ্যাপের মাধ্যমে বুঝাই, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের মাধ্যমে বুঝাই, বুঝায়া তারপরে ওকে একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার ধারণা দিতে, সে যাতে সে ভিজুয়ালাইজ করতে পারে। সে যখন একবার ভিজুয়ালাইজ করে ফেলতে পারে, তারপরে তার জন্য এটা মুখস্থ রাখা কোনো বিষয় না। অর্থাৎ মুখস্থের আগে আমি আরেকটা নতুন পর্দা অ্যাড করছি। সেই পর্দাটা কি? সেই পর্দাটা হচ্ছে, সেই সাদা পর্দাটার নাম হচ্ছে realization and visualization. Concept clear করো অ্যান্ড ভিজুয়ালাইজ করো, তারপর মুখস্থ করো। তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, যারা আমরা যারা বায়োলজি পড়াই তারা খালি এই কথাই খালি বলি বায়োলজি বুঝলেই হয়, বায়োলজি মুখস্থের সাবজেক্ট না, বায়োলজি বুঝলেই হয়, বুঝলেই হয়, বায়োলজি মুখস্থের বিষয় না। এটা আসলে একটা মিথ্যা কথা, এটা জাস্ট সেলফ একটা মিথ্যা কথা।
বুঝলে হয়, বা তার বুঝার পরে মুখস্থ করতে হয়, এই কথাটা আমি অনেকে বলতে চাই না। সো বুঝার কাজটা এমনভাবে যদি হয় যে মুখস্থ করাটা ইজি হয়ে যাবে, তাহলে তোমার লাইফ ইজি হয়ে যাবে। যে কাজটা আমি আমার কলেজ লাইফে করছি, আমি আমার কলেজ লাইফে যে কাজটা করছি বায়োলজির ক্ষেত্রে, সেই কাজটাই আমি এখন করাই যে আরও আধুনিক ওয়েতে আরও বেশি রিসার্চ করে আমি এখন আমাদের স্টুডেন্টের ক্ষেত্রে অনলাইন অফলাইন আমি কাজটা করে যাচ্ছি। তো বায়োলজি, আমি একটা মজার জিনিস বলি, পুরো বায়োলজির চব্বিশটা অধ্যায় আমি শেষ করছিলাম সাড়ে সাত কে আট মাসে। Can you imagine? এবং টেস্ট পরীক্ষার আগে সবার আগে আমার যে সাবজেক্টটা শেষ হয়েছে সেটা হচ্ছে বায়োলজি। এবং আমি ইয়ার চেঞ্জের পরে পড়ালেখা শুরু করে ইয়ার চেঞ্জের পরে পড়ালেখা শুরু করে ডিসেম্বর মাসের মধ্যে আমি আমার সবগুলো সাবজেক্টের সিলেবাস শেষ করছি। মে মাসের পর থেকে পড়ালেখা শুরু করে June, July, September, October, November, December, সাত থেকে আট মাসে আমি আমার পুরো সিলেবাস শেষ করছি কলেজ লাইফে। সো যারা যারা চিন্তা করো যে আমার অনেক গ্যাপ হয়ে গেছে, আমি এবছর HSC পরীক্ষা দিব না, বা আমি এই বছর ইয়ার চেঞ্জ পরীক্ষা দিব না, আমি গ্যাপ দিব, প্লিজ ভাই নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি পারবা। আমি করে আসছি, আমি আমার আট মাসে পুরো সিলেবাস শেষ করছি। এর মধ্যে বায়োলজি সবার আগে শেষ হয়েছে, যেই সাবজেক্টটাকে আমি দেখতেই পারতাম না, সহ্য করতে পারতাম না যে সাবজেক্টটাকে। এবং বায়োলজিটা আমার এত ভালো লাগার জায়গা তৈরি হয়েছে। দেখো, সেই বায়োলজিকে হেট করা মানুষটা আজকে বায়োলজি পড়ায়, বায়োলজি সাবজেক্ট পড়ায়। সো লাইফে চাইলে যে কোনো কিছু অ্যাচিভ করা সম্ভব। তো আমি আমার শেষের দিকে একটু গল্পটা বলি, ম্যাথ ফিজিক্সে কি হয়েছিল। আর তোমাদেরকে একটু আগে বলতেছিলাম যে ম্যাথ ফিজিক্সে একটা ঘটনা ঘটে গেছিলো, বিশেষ করে ম্যাথে। বায়োলজি, কেমিস্ট্রি, বাংলা, ইংলিশ এই সাবজেক্টগুলোতে আমি এত বেশি সময় দিয়ে ফেলছিলাম, বিশেষ করে বায়োলজিতে, আমার ম্যাথে খুব খারাপ অবস্থা হয়ে দাঁড়ায়। ফিজিক্স ম্যাথ দুটার মধ্যে মোটামুটি। ফিজিক্স লাস্ট মোমেন্টে একজন ভালো টিচার পাইছিলাম। ওই যে বললাম ভাই, টিচারের গুরুত্ব অপরিসীম। কলেজ লাইফে টিচার চুজ করা খুবই গুরুত্বপূর্ণ। ইয়ার চেঞ্জের পরে ভালো একজন, আমার জন্য ভালো আর কি, সব টিচারই ভালো, আমার জন্য উনি ভালো ছিলেন। একজন ফিজিক্স টিচার পেয়েছিলাম আমি, যে আমার ফিজিক্সের ভয়টা দূর করে দেয়, এবং জাস্ট তিন মাসের মধ্যে ফিজিক্সে আমাকে প্রো বানাই দিয়েছিলেন উনি, ভয়টা দূর করে দিয়েছিলেন। আমি যা বুঝছিলাম কলেজ লাইফে খারাপ করার পিছনে মেন কারণ হচ্ছে ভয়, কনফিডেন্সের অভাব, আর কিচ্ছু না। কনফিডেন্স গ্রো করলে তোমার জন্য সব সাবজেক্ট ইজি। কনফিডেন্স গ্রো করলে ভালো লাগবে, ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হবে, তুমি সেই সাবজেক্টটা ভালো করবা। তো ম্যাথে আমি পিছায় যাচ্ছিলাম, ম্যাথে আমি ভালো টিচার আমার জন্য সাফিসিয়েন্ট, আমার জন্য ভালো টিচার পাচ্ছিলাম না। সে ভালো টিচারকে আমি পাইছিলাম ইয়ার চেঞ্জ সরি টেস্ট পরীক্ষার টেস্ট পরীক্ষার তিন চার মাস আগে একজন ভাইয়াকে পাইছিলাম। আমি তার নাম নিব নাজমুল ভাই। উনি বাসায় এসে পড়াইতেন।
এবং উনি যেভাবে ম্যাথ করাইতেন ভাই, তিন মাসের মধ্যে আমার পুরো ম্যাথের ম্যাথে ম্যাথে উনি জাহাজ বানাই দিয়েছিল আমার, মানে এ প্লাস পাওয়ার মতো আর কি। এর আগে ম্যাথ পড়ছি, বাস তিন চার মাসে উনি আমার ম্যাথ ম্যাথের কনফিডেন্স অন্য জায়গায় নিয়ে গেছে। আমি জাস্ট কোনো মতে এ প্লাস পাওয়ার জন্য টেস্ট পরীক্ষা দেওয়ার জন্য ম্যাথ শেষ করছিলাম। দেন টেস্ট পরীক্ষার পর আমার ম্যাথ নিয়ে আরও বেশি পড়াশোনা করা লাগছে এবং ওই সময় ভাই আমাকে অনেক হেল্প করছে। সো ভাই আমার লাইফে টিচার একটা ভালো রোল প্লে করছে। What if যদি আমি প্রথম দিকে খায়রুল ভাইকে না পেয়ে নাজমুল ভাইকে পাইতাম, তাহলে হইতে পারতো আমি হয়তো আজকে ইঞ্জিনিয়ারিং এর দিকে থাকতাম, হইতেই পারতো। সো আমার ম্যাথের ভীতিটা লাস্টের দিকে একটু দূর হয়। এবং তোমরা জানলে অবাক হবা, আমি আমার টেস্ট পরীক্ষায়, কলেজের টেস্ট পরীক্ষায় সেভেন্টি টু পার্সেন্ট নাম্বার পেয়ে আমি টেস্ট পরীক্ষা দিয়েছিলাম, শেষ করছিলাম সেভেন্টি টু পার্সেন্ট, যেখানে আমি ফর্টি টু পেয়ে কোনো মতে পাশ করি ইয়ার চেঞ্জে টেস্ট পরীক্ষা আমি সেভেন্টি টু পার্সেন্ট মার্ক পাইছিলাম। এবং আমি এত বেশি কনফিডেন্ট ছিলাম, কারণ টেস্ট পরীক্ষায় সেভেন্টি টু পার্সেন্ট মানে কি এ পাওয়া, এ এ গ্রেড। টেস্ট পরীক্ষায় জিপিএ ফোরের বেশি পাওয়া মানে হচ্ছে কলেজে মানে মেইন বোর্ড পরীক্ষায় ভালো মার্ক পাওয়া, এটা কারণ টেস্ট পরীক্ষা তো কঠিন প্রশ্ন করে। দেন টেস্ট পরীক্ষা শেষ হলো, রেজাল্টটা পাইলাম, ভাই আমি চোখ কান বন্ধ করে পড়ালেখা শুরু করলাম। আমার লাইফে একটাই কাজ, পড়ালেখা করা। অ্যান্ড then inter পরীক্ষা দিলাম, HSC পরীক্ষা দিলাম। HSC পরীক্ষা দেওয়ার পরে আমার physics, chemistry, math, biology, I C T প্রত্যেকটা সাবজেক্টে মার্ক নাইনটির উপরে ছিল, প্রত্যেকটা সাবজেক্টে। এবং আরও একটা মজার জিনিস বলি, সব থেকে বেশি মার্ক ছিল হচ্ছে ম্যাথে। ওই যে আতঙ্ক, আতঙ্কের কারণে বেশি বেশি করছি এবং সব থেকে বেশি মার্ক ম্যাথে পাইছিলাম।